আমরা যেটা নতুন লেটেস্ট যে স্টেপ আছে, একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট, আরেকটা জয়েন্ট সিপি লিগাল, দুটো নতুন আমাদের পোস্ট ক্রিয়েট করা হচ্ছে। আমরা আশা করছি নেক্সট ক্যাবিনেট যেটা হবে ওটাতে ওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এছাড়া সাইবার আমাদের উইং যেটা আছে ওটাকে টোটালি ডিভাইড করে, যেহেতু খুব এক্সপ্যান্ড হয়ে যাচ্ছে, কাজটা অনেকটাই বেড়ে যাচ্ছে, সো ইনভেস্টিগেশন আছে, টেকনিক মানে ইকুইপমেন্টসের রিলেটেড আলাদা ইস্যু আছে, ট্রেনিং রিলেটেড মানে খুব এক্সপার্ট ট্রেনিং লাগে, তো তার জন্য একটা আলাদা উইং। তো সাইবার সেলকে আমরা বিভিন্ন ছোট ছোট সেলে ডিভাইড করেছি। অ্যান্ড ডিসি সাইবার ছিলেন, তার উপর একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট ক্রিয়েট করা হয়েছে। যেরকম west bengal এ এডিজি সাইবার আছেন, আমাদের এখানে জয়েন্ট সিপি সাইবার, খুব শীঘ্রই ওটা পোস্ট স্যাংশন হয়ে যাবে। তো আমরা আশা করছি অ্যান্ড চেষ্টা করছি, যেখানে আমরা সুযোগ পাই সাইবার ক্রাইমের আগেনস্ট অ্যাওয়ারনেস আমরা বাড়াচ্ছি। হোপফুলি এই বছর আমরা দেখতে পারবো that trend যেটা আছে ওটা হয়তো কমবে।
সিপি সাহেব, একটা অন্য প্রসঙ্গ নিয়ে প্রশ্ন আছে।
ডিটেলস জানিয়ে দেবো আমাদের কি কি করা হয়েছিল, কি কি ইনফরমেশন ছিল অ্যান্ড কি কি আমরা করেছি, সেটা মাননীয় হাইকোর্টে একটা রিপোর্ট চেয়েছেন, ওই রিপোর্টে সব ডিটেলস থাকবে।
একটা বিষয়।